মুসলমানদেরকে বাড়িতে পাঠিয়ে দিলেন ধৈর্য আর সবরের শিক্ষা দিয়ে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়ার শিক্ষা দিয়ে। পরের দিন সকাল বেলায় হযরত উসমান আল গানি রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়ির সামনে দেখা গেল এক হাজার উটের বহরের উপরে, প্রত্যেকটা উটের বহরের উপরে খাদ্য দ্রব্য দিয়ে বুঝাই করা। সুবহানাল্লাহ। হযরত আবু বকর যখন মানুষদেরকে আল্লাহর সবরের তালকিন দিয়া বাড়িতে পাঠিয়ে দিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা পরের দিন সকালবেলায় সিরিয়া থেকে, শাম থেকে এক হাজার উটের বহরের বুঝাই তিনি মাল সম্পদ আনলেন, খাবার দাবার আনলেন। ওনার বাড়ির সামনে সিরিয়াল ধরে দাঁড় করানো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এক হাজার উটের বহর এনে বাড়ির সামনে সিরিয়াল করে দাঁড় করিয়ে রাখলেন, ফাজাহুত তুজ্জার, হযরত উসমানের কাছে মদিনার সমস্ত ব্যবসায়ীরা, ধনাঢ্য মানুষগুলো, পাইকারগুলো এসে হযরত উসমানের কাছে ডেকে ডেকে বলে, উসমান, তুমি যদি আমাদের কাছে এই সম্পদগুলো বিক্রি করে দিতে, অল্প মূল্য লাভ নিয়ে বিক্রি করে দিলে মদিনার মানুষগুলোর দুর্ভিক্ষ, মদিনার মানুষগুলোর মধ্যে আমরা এগুলো বন্টন করতাম, অল্প দামেই বিক্রি করে দিতাম। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে ডাক দিয়া বললেন, কাম তুরাব্বিউনি, কি পরিমাণ তোমরা আমারে দিবা, কি পরিমাণ লাভ তোমরা আমারে দিবা? ব্যবসায়ীরা এবার বলে, আল্লাহুম্মা বিদিরহামাইন, হে উসমান, আমরা আপনাকে প্রতিটা মালের বিনিময়ে দুই দিরহাম করে লাভ আপনাকে দেব। হযরত উসমান ডাক দেয়া বলে, চলবে না রে, চলবে না, কাদ উতিতু, তোমাদের চাইতে এর চাইতে বেশি আমাকে দেওয়া হয়ে গেছে। ব্যবসায়ীরা এবার বলে, তাহলে তিন দিরহাম করে বাড়ায়া দেই। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান বলেন, না না, এর চাইতেও বেশি আমাকে দেওয়া হয়ে গেছে। এবার ব্যবসায়ীরা চার দিরহাম পাঁচ দিরহাম পর্যন্ত যায়। হযরত উসমান ডেকে ডেকে বলেন, না রে ব্যবসায়ীরা শোনো, এর চাইতে বেশি আমাকে দেওয়া হয়ে গেছে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, পাঁচ দিরহাম লাভ দিলেও তোমাদের দেয়া যাবে না। ব্যবসায়ীরা এবার রাগত স্বর নিয়া হযরত উসমানকে ডেকে ডেকে বলে, হে উসমান, মদিনায় আমাদের চাইতে কে বড় আর বড় ব্যবসায়ী আছে যারা আপনার কাছ থেকে পাঁচ দিরহামের বেশি লাভ দিয়ে এগুলা ক্রয় করে নিছে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে আঙ্গুলটা তুলিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের দিকে তাকাইয়া হযরত উসমান বলে, রে মদিনার ব্যবসায়ীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনায় এই দুর্ভিক্ষের সময়ে দুনিয়ার জমিনের এই মদিনার মানুষগুলোর জন্য যদি আমি মদিনার জমিনের এই মানুষগুলোর জন্য যদি আমি আমার এই পুরা সম্পদ ব্যয় করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনিময়ে আমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তোমাদের এই দেওয়া আমার কাছে তুচ্ছ হয়ে গেছে রে দুনিয়ার ব্যবসায়ীরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য গোটা মদিনার জমিনের মানুষগুলোর দুর্ভিক্ষ কাটাবার জন্য আমার এক হাজার উটের বহরের উপরে থাকা পুরা খাদ্য দ্রব্যগুলো আমি মদিনার জমিনে বন্টন করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহর রাহে কুরবানি দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি কবুল করেছেন, বিনিময়ে দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মুআমালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই মসজিদ, মাদ্রাসা, এই কবরস্থান এগুলোর জিম্মাদার হবার দরকার আছে না নাই? আছে না নাই? এই পুরা জিম্মাদারি আপনাদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পালন করাবেন। বলেন, এই কবরস্থান, এই মাদ্রাসা, এই হিফজখানা, এগুলোর জন্য আমরা আজকে থেকে মুহাফিজ হয়ে গেলাম। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন আজকের এই মাহফিলকে। দাওয়াতি মেহমান যারা আছেন তাদেরকে সহ প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, জান্নাতের মুআমালা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।